আল্লাহর কাছে সকলে দোয়া চাই, আল্লাহ যেন শওকত মোল্লাকে ধ্বংস করে দেয়, বলুন আমিন। আল্লাহ ওই জালেমটাকে যেন ধ্বংস করে দেয়। জোরে বলা যাবে না, জোরে বলা যাবে না। আল্লাহ যেন ওই নাস্তিকটাকে ধ্বংস করে দেয়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ আপনার বিচার করুন, বলুন আমিন। আল্লাহ আপনার মাহবুব বান্দাদের গালাগালি দিয়েছে, আল্লাহ, আল্লাহ আপনার মাহবুব বান্দাদের দিকে আঙুল তুলেছে, আল্লাহ নামাজিদের দিকে আঙুল তুলেছে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ আপনি বিচার করুন, বলুন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। 2026-এ ভোট কাকে দেবেন? ওই এমএলএর বুকে লাথি মেরে সরিয়ে দেবেন। ভাঙড় ক্যানিংয়ের মানুষকে আবার বলছি, যদি রাত 12টা, 2টো, 1টা, 3টের সময় যদি আপনাদের দরজার কাছে পুলিশ যায়, পুলিশ 8টা, 10টা, 6টা পুলিশ যায়, যে দরজা ঠোকে, দরজা ঠোকে, দরজা খুলবেন না, খবরদার দরজা খুলবেন না। আপনি ঘরের ভেতর থেকে সঙ্গে সঙ্গে ওসিকে ফোন করুন, আপনার থানার ওসিকে, যে ওসি সাহেব আমার এই দরজার সামনে 6টা পুলিশ দাঁড়িয়ে আছে, 8টা পুলিশ দাঁড়িয়ে আছে, আপনি কি পাঠিয়েছেন? ওসি যদি বলে হ্যাঁ পাঠিয়েছি, তবে দরজা খুলবেন। কারণ ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে পুলিশি ইউনিফর্ম তৈরি করা হচ্ছে, পুলিশি ইউনিফর্ম তৈরি করে কিছু ওই হারমাতকে তারা পুলিশি ড্রেস গায়ে দিয়ে, গায়ে দিয়ে আপনার বাড়ির সম্মুখে পাঠাবে পুলিশ বলে, আপনাকে বের করবে, বের করে আপনাকে খুন করে দেবে, গুম করে দেবে। সাবধান করে দিলাম। আর প্রত্যেকটা থানার ওসিদের আমি বলছি, প্রশাসনের ভাইদের কথা বলছি, ওনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারাও এই যে খবরটা বেরিয়েছে এইটা নিয়ে আপনারা ভালো করে যাচাই করুন, যাচাই করুন। বিরাট খাতারনাক খবর। ভাঙড় ক্যানিংয়ের মানুষ বলছে যে ঘটনা ওই মেদিনীপুরে, কি জায়গার নাম যে হয়েছিল, মেদিনীপুরে গেছিল মমতা দাঁড়িয়েছিল, নন্দীগ্রামে সিপিএমের বেলায় যে ঘটনা ঘটানো হয়েছে, বহুত মানুষের জীবন গেছে, সেই ঘটনা ঘটাবার একটা চক্রান্ত করছে, সেই ঘটনা ঘটাবার একটা চক্রান্ত করছে ক্যানিং এবং ভাঙড়ে। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ সবাইকে হেফাজত করে, বলুন আমিন। তুলাবাজি নয়, ঘেড়ি, আল্লাহু আকবার, কত মানুষের ঘেড়ি দখল করে নিয়েছে। একজন মানুষ ঘেড়ি চাষ করেছে, ঘেড়ি চাষ করেছে, কাল সকালে মাছ ধরতে যাবে, গিয়ে দেখে সব মাছ নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে। আমার আপনাদের ওপরে এখানে যা দাঁড়িয়ে বক্তব্য শুনছেন, আমি আপনাদের জোরহাত করে বলছি, আপনার ন্যায়ের পক্ষে থাকবেন, অন্যায়ের, জোরে বলুন, অন্যায়ের বিরুদ্ধে থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে থাকবেন, ন্যায়ের পক্ষে থাকবেন। আমি আপনাদের বলছি, 2026-এ ভোট কাকে দেবেন? আপনার এলাকার এমএলএ যদি আপনাদের উপর অত্যাচার করে, জুলুম করে, মিথ্যা করে কেস দেয়, মার্ডার করে, খুন করে, তুলাবাজি করে, ওই এমএলএর বুকে লাথি মেরে সরিয়ে দেবেন, ওকে ভোট দেবেন না, ওকে ভোট দেবেন না। আর যে এমএলএ উন্নয়ন করেছে, আপনাদের কথা শুনেছে, পাশে দাঁড়িয়েছে, তাদের পাশে থাকবেন। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি বলে দিচ্ছি, শুনেলেন আজকে আমি বলে দিচ্ছি, 2026-এ 90 থেকে 100টা, 90 থেকে 100টা মুসলমান প্রার্থী দিতে হবে, মুসলমান প্রার্থী দিতে হবে। আর কি বলেছি শুনে নেন, এই 2026-এ ওই এমএলএ আমরা দেখতে চাই যে এমএলএর মন মানসিকতা হিন্দু হবে না, যে এমএলএর মন মানসিকতা মুসলমান হবে না, যে এমএলএর মন মানসিকতা মানুষ হবে। আমরা ওই এমএলএকে দেখতে চাই, ওই এমএলএকে দেখতে চাই। এটা কি আমার ভুল বলা হয়েছে? এটা ভুল বলা হয়েছে? আমি যদি বলি যে দীঘায় ওই মন্দির হয়েছে, কি জগন্নাথ মন্দির, এতে আমার ব্যথা নাই। আমি যদি বলি দীঘায় একটা ওয়াকাফ সম্পত্তির ওয়াকাফের আয় দিয়ে ওখানে একটা মসজিদ করা হোক, এটা কি আমার ভুল বলা হবে? ভুল বলা হবে? আমি যদি বলি হিডকো, হিডকো জানেন কলকাতায় রাজারহাট হিডকো 13টা মন্দির হয়েছে। কটা? 13টা। আবার একটা কি দুর্গা অগ্র হচ্ছে কত কোটি টাকা দিয়েছে পাশে, কয়েকশো কোটি টাকা দিয়ে 242 হচ্ছে হোক, এতে আমাদের আপত্তি আছে? আপত্তি আছে। কিন্তু আমি দাবি রেখেছি ওই হিডকো জমির ওপরে ওয়াকাফের অর্থ দিয়ে একটা মসজিদ করতে হবে। এটা কি আমার ভুল বলা হয়েছে? ভুল বলা হয়েছে? প্রত্যেকটা থানায় দেখবেন আপনারা, প্রত্যেকটা থানায় একটা করে কালী মন্দির আছে, প্রত্যেকটা থানায় একটা কালী মন্দির আছে। আমার অমুসলিম হিন্দু ভাইয়ের, প্রশাসনের ভাইয়েরা, তারা মন্দিরে যেয়ে তারা পুজো আচার্য করুক, এতে আপত্তি আছে আমাদের? আপত্তি আছে? আমাদের আপত্তি নাই। কিন্তু আমি দাবি রেখেছি, মুসলমান যারা প্রশাসন আছে তাদের জন্য মসজিদ নয়, প্রত্যেক থানার পাশে একটা করে নামাজ ঘর করে দিতে হবে। এইটা আমার দাবি। ভুল? ঠিক আছে? ঠিক আছে। আর তা আমার কোথা ভুল? আমাদের চাকরির জন্য ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে। আমি দাবি রেখেছি, আমি দাবি রেখেছি, পরীক্ষা বলে নাকি মুসলমানরা মূর্খ, মুসলমানরা নাকি লেখাপড়া জানে না, মুসলমান অশিক্ষিত। কে বলেছে? যে কোনো চাকরি ইন্টারভিউ নেওয়া হোক, ইন্টারভিউ নেওয়া হোক, যারা ইন্টারভিউ নেবে তারা যেন বিজেপি মার্কা না হয়, তারা যেন আরএসএস মার্কা না হয়, তারা মুসলমান বিরোধী না হয়। যদি নিরপেক্ষভাবে ইন্টারভিউ নেওয়া হয়, তাহলে মুসলমানদের ঘরে ঘরে যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা ঘরে থাকবে? ঘরে থাকবে? থাকবে না। এই দাবিটা করা ভুল আমার? এই দাবিটা করা ভুল। আপনারা প্রস্তুত থাকবেন, প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আমি ক্যানিংয়ে খুব তাড়াতাড়ি যাচ্ছি, আমি ভাঙড়ে তাড়াতাড়ি যাচ্ছি। আপনারা সকলে প্রস্তুত আছেন তো? আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে আমি যাব। তবে ওই নওশাদের ভোট চাওয়ার জন্য যাব না, আর শওকাতকে হারাবার জন্য যাব না। আমি শওকাতের কিছু রাতের অন্ধকারের ডায়েরি আমার কাছে আছে, রাতের খবর আছে। সেই রাতের খবরটা এখানে বলছি না, সব যদি বলে দিই আর কখন বলবো, ওর বুকে যেয়ে বলবো। আর আমার বক্তব্য যারা শুনছেন, বিশেষ করে ভাঙড়ের ক্যানিংয়ের মায়েদের বোনেদের বলছি, ভাইদের বলছি, যুবকদের বলছি, ওর পাল্লায় পড়ে আপনাদের জীবনটা নষ্ট করবেন না। ও আসামি নয়, শওকত কিন্তু আসামি নয়, ও আসামি তৈরি করার মাল। কি বললাম? ও আসামি নয়, ও আসামি তৈরি করার মাল। ভাঙড় এবং ক্যানিং থেকে, ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে। একটু মনোযোগ দিয়ে শুনুন, যারা আমার এই ভিডিওটা শুনবেন, আমি তাদের উদ্দেশ্য বলছি, মনোযোগ দিয়ে শুনুন।
ভাঙড় ক্যানিং এলাকায় একটা বোম বাস্টিং করে দিচ্ছি। দি দেবো দেবো, আর না দিলে আল্লাহ আমায়, আমি গুণাগার হয়ে যাব। আল্লাহ বলে তুই জানিস বলিস নি কেন, জানিস বলিস নি কেন? ভাঙড়ের মা বোনদের বলছি, ভাইদের বলছি, যুবকদের বলছি, আপনার ভাঙড় ক্যানিং এলাকায় যত থানা আছে, যত থানা আছে, প্রত্যেকটা থানার ওসিদের ফোন নাম্বারগুলো আপনারা বাড়িতে রেখে দেন। প্রত্যেক থানার ওসিদের, ওসি বাবুদের ফোন নাম্বার আপনি আপনার ফোনে রেখে দেন। কারণ ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে।